জানাচ্ছি। সংবাদ শোনার পর বিএনপির স্থায়ী কমিটি উপদেষ্টা পরিষদের সদস্য সহ গুরুত্বপূর্ণ কয়েকজন নেতাকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। শীর্ষ কয়েক নেতার বাসায় হয়েছে তল্লাশি। নেতাদের আটকের পর ডিবি কার্যালয়ে রাখা হয় রাতে। আজ এ নিয়ে আনুষ্ঠানিক ব্রিফ করবে পুলিশ। দর্শক, এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আছেন আমাদের রিপোর্টার দীপু সরওয়ার। আমরা টেলিফোনে তার কাছ থেকে আরো খবর জানবো। দীপু, তাদেরকে কেন আটক করা হয়েছে বা কতক্ষণ রাখা হবে পুলিশি হেফাজতে, এসব নিয়ে কি কিছু জানতে পেরেছেন?
গত রাত আটটার দিকে মূলত সোনারগাঁও হোটেলের কাছ থেকে প্রথম ব্যারিস্টার মওদুদ আহমেদকে আটক করা হয়। এরপর বিভিন্ন জায়গা থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এম কে আনোয়ার, ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল আউয়াল মিন্টু, শিমুল বিশ্বাস এবং বিএনপির গুলশান কার্যালয়ের কম্পিউটার অপারেটর হুমায়ুনকে আটক করে নিয়ে আসা হয়েছে ডিবি কার্যালয়ে। আমরা এখনো ডিবি কার্যালয়ের সামনেই গণমাধ্যম কর্মীরা অবস্থান করছেন। এখনো ডিবির পক্ষ থেকে বা পুলিশের ডিএমপি মিডিয়ার পক্ষ থেকে আমাদেরকে বলা হয়নি যে এই বিষয়ে কখন ঠিক কখন ব্রিফ করা হবে। তবে আমরা জানতে পেরেছি যে আটক হওয়া বিএনপি নেতাদের আদালতে নেওয়া হবে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে।
আটক নেতাদের স্বজন বা আইনজীবীরা কি তাদের সাথে দেখা করেছেন?
আটক নেতাদের মধ্যে সকালে আমরা যেটি দেখেছি যে ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া তার স্ত্রী এখানে এসেছেন। তিনি বলেছেন যে ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার ওষুধ পথ্যের প্রয়োজন, এই কারণে আমরা তাদের তাকেই শুধু সকালবেলায় দেখতে পেয়েছি। আর বিএনপির নেতাকর্মী বলতে আসলে তেমন কাউকে আমরা এখনো পর্যন্ত এখানে দেখতে পাইনি।
ধন্যবাদ দীপু আপনাকে। এর আগে গতকাল সন্ধ্যায় স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ, এম কে আনোয়ার ও ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়াকে রাজধানীর সোনারগাঁও হোটেলের সামনে থেকে আটক করা হয়। রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসার সামনে থেকে আটক করা হয় তার উপদেষ্টা আব্দুল আওয়াল মিন্টু ও বিশেষ সহকারী শিমুল বিশ্বাসকে। মাহমুদ শরীফ ও সজল দাসকে সঙ্গে নিয়ে রিপোর্ট করছেন শেখ নজরুল ইসলাম।
নির্দলীয় সরকারের দাবিতে পরপর দুই সপ্তাহ ষাট ঘন্টা করে হরতালের পর রোববার থেকে আবারও টানা বাহাত্তর ঘন্টা হরতালের ডাক দেয় বিএনপি জোট। শুক্রবার দুপুরে এই কর্মসূচি ঘোষণার পর সন্ধ্যা থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশান অফিসের সামনে অবস্থান নেয় বাড়তি পুলিশ ও র্যাব সদস্যরা। এদিকে সোনারগাঁও হোটেলে একটি অনুষ্ঠানে যোগ দিতে গেলে রাত আটটার দিকে গোয়েন্দা পুলিশ আটক করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ, এম কে আনোয়ার এবং ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়াকে। আটকের পর তাদের তিনজনকেই নেওয়া হয় ডিবি কার্যালয়ে। আটক নেতাদের পরিবারের সদস্যরা সেখানে গেলেও রাতে কারোর সাথে দেখা করার অনুমতি দেয়নি পুলিশ। এদিকে রাতে খালেদা জিয়ার বাসভবনের সামনে থেকে আটক করা হয় চেয়ারপারসনের উপদেষ্টা এবং ব্যবসায়ী নেতা আব্দুল আওয়াল মিন্টু ও বিশেষ সহকারী শিমুল বিশ্বাসকে।
সরকারের কাছে আবেদন রাখবো যেন এই দরপাকড় এগুলি বন্ধ করে যেন সংলাপের জন্য এবং সমঝোতার জন্য যে সংলাপ দরকার সেই পথটা প্রশস্ত করার জন্য যেন এই রাস্তা থেকে দূরে গিয়ে যেন দেশে শান্তি প্রতিষ্ঠা হয়।
এছাড়া মির্জা ফখরুল, মির্জা আব্বাস ও গয়েশ্বরচন্দ্র রায় ও শহীদুদ্দিন চৌধুরী অ্যানির খোঁজে তাদের বাসায় তল্লাশি চালায় গোয়েন্দা পুলিশ। আর দলের শীর্ষ নেতাদের গ্রেপ্তারের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলন করেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি নেতাদের গ্রেপ্তারের নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বলেন, বিরোধী দলের আন্দোলনের বাধাপ্রাপ্ত করতেই এই গ্রেপ্তার।
তাদেরকে চলে যেতে হয়েছে, আপনিও টিকতে পারবেন না। এত অত্যাচার নিপীড়নের পরেও যেন এই সরকারের বিরোধী দল নিধনে ক্ষুধা মিটছে না। তাই তারা এখন টার্গেট করেছেন বিএনপির বর্ষিয়ান নেতাদেরকে গ্রেপ্তার করার। তারই অংশ হিসাবে ব্যারিস্টার মওদুদ আহমেদ, জনাব এম কে আনোয়ার এবং ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এরা
রুহুল কবির রিজভী যখন সংবাদ সম্মেলনে, তখন প্রেস ক্লাবের বাইরেও অবস্থান নেয় সাদা পোশাকে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেপ্তার এড়াতে তিনি প্রেস ক্লাবের ভেতরেই অবস্থান করেন। শেখ নজরুল ইসলাম, বৈশাখী নিউজ, ঢাকা।
রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন, ভাঙচুর ও সড়ক অবরোধ করেছে বিএনপি সমর্থকরা। শীর্ষ নেতাদের ধরপাকড়ের বিরুদ্ধে আজ নোয়াখালী, ফেনী, কুমিল্লা, ভোলা ও পাবনায় হরতাল করছে স্থানীয় বিএনপি। গতরাতে রাজধানীর পল্লবী, কারওয়ান বাজার, তেজগাঁও ও বিজয়নগরে বাস ও সিএনজি অটোরিকশায় আগুন দেয় তারা। চট্টগ্রামের হালিশহরে যাত্রীবাহী বাসে ককটেল নিক্ষেপ এবং সীতাকুণ্ডে ব্যাপক গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করে নেতাকর্মীরা। কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও রাজশাহীতে ককটেল বিস্ফোরণ ঘটায় বিএনপি সমর্থকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কয়েক রাউন্ড গুলি ছোড়ে। শীর্ষ নেতাদের গ্রেফতারের প্রতিবাদে ভোলা ও পাবনা জেলা এবং কুমিল্লা হরতাল করছে স্থানীয় বিএনপি। এখনো বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।